বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আমাদের বাগানের গাছদের জন্য একটা বিশেষ খাবার তৈরি করব, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখন প্রায় সবগুলো গাছেই ফুল এসেছে। তো ফুল আসার পরে আমাদের বিশেষভাবে যত্ন নিতে হবে যেন ফুলগুলো সুন্দরভাবে ফুটে এবং সেগুলো যেন প্রত্যেকটাই টিকে। তো সেই জন্য আমাদের বিশেষ খাবার দেওয়ার প্রয়োজন। এই সময়টা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। আর আজকে আমি তৈরি করে দেখাবো যে কলা দিয়ে কিভাবে আমরা একটা খাবার তৈরি করি গাছদের জন্য। তো আমার সাথে থাকুন।
প্রথমে আমি কলাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এক্ষেত্রে আমরা কলা ব্যবহার করতে পারি, আবার কলার ছোলাটাও ব্যবহার করতে পারি। তো আমি কলার ছোলা, কলা যেটাই হোক আমি নিয়ে নিচ্ছি। তো একটা আমি কলার ছোলা নিলাম আর একটা কলা নিয়েছি, ফুল কলা। তো আমি হ্যাঁ একটু আপনাদের দেখানোর জন্যই এতটুকু তৈরি করছি, কিন্তু নর্মালি আমি বেশি করে তৈরি করি। তো আজকে যেহেতু আমি দেখাবো, আজকে আমার কাছে দুটো কলা ছিল, আমি দুটা দিয়েই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমার কলাগুলি সুন্দর করে কেটে নিলাম, টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন আমি এই কলাগুলোকে একটু ম্যাশ করে নেব। তো হাত দিয়েও আমি ম্যাশ করতে পারি, আমি এটা ব্যবহার করছি ম্যাশ করার জন্য। আবার আমরা ব্লেন্ডারও ইউজ করতে পারি। এই যে ম্যাশ করে নিলাম। এরপরে আমি এখানে এই যে দেখুন এক চামচ দুই চামচ পরিমাণ আমি চা পাতা দিয়ে দিচ্ছি। সবগুলো আবারও আরেকটু সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি একসাথে। এখন এই যে একটা পটে আমি পানি নিয়ে নিয়েছি। দেখুন এখানে দেখা যাচ্ছে এই পরিমাণ পানি আছে, মানে কিছুটা আমি খালি রেখেছি যেন এই কলাটা দিলে এটা ফুল হয়ে যায়।
আজকে আমি দুটো কলা এবং দুই চামচ চা পাতা দিয়ে গাছের জন্য এই খাবারটি তৈরি করলাম এবং আমি নিয়েছি সেভেন হান্ড্রেড ফিফটি গ্রামের একটা দইয়ের বোতল। তো এখন আমি এটাকে সুন্দর করে ঘেঁটে দেব, দিয়ে ঢাকনা দিয়ে একটা যেখানে সান পড়ে না এরকম একটা স্থানে রেখে দেব পাঁচ দিন পর্যন্ত। পাঁচ দিন পরে আমি ফিরে আসছি। আর মাঝখানের এই যে পাঁচ দিন প্রতিদিনই আমি এটা ঢাকনা খুলে একটু নেড়ে দেব যেন সুন্দরভাবে এটি গাছের জন্য উপযুক্ত একটা খাবারে পরিণত হয়। তো ফিরে আসছি পাঁচ দিন পরে আমি ফিরে এলাম।
পাঁচ দিন
দেখুন ঢাকনাটা খুলছি, এই যে দেখুন গাছের খাবারটা তৈরি হয়ে গেছে। আজকে আমি এটা গাছের গোড়ায় দিয়ে দেব। এটা প্রায় সেভেন হান্ড্রেড ফিফটি গ্রাম হয়েছে এবং আমি এর ডাবল পানি মিশিয়ে তারপরে এটা গাছে প্রয়োগ করব। এই যে এখানে আমি দিয়ে দিলাম। এখানে আমি এখন আরও দুই পট পানি দিয়ে দিব। আরও এক পট। এখন এই পানিটা আমি গাছের মধ্যে দিয়ে দেব। মরিচ সহ আমি সবগুলো গাছে এই পানিটা দিয়ে দেব। এগুলো সব মরিচের গাছ, আমি মরিচের গাছে দিয়ে দিচ্ছি ফার্স্ট। এভাবে আমি টমেটো গাছ, বেগুন গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ সব গাছে আমি একটু একটু করে এই পানিটা দিয়ে দেব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই টিপসটা আপনাদের উপকারে আসবে। যারা গার্ডেন করছেন তারা এভাবে সবজির খোসা, কলার খোসা, ডিমের খোসা এগুলো ফেলে না দিয়ে গাছের গোড়ায় দেওয়ার জন্য এভাবে খাদ্য তৈরি করুন এবং প্রয়োগ করুন। গাছগুলো ফুলে ফলে ভরে যাবে। তো যখন ফুল আসে, ফুল আসার আগে এই কলা ভেজানো পানিটা খুবই প্রয়োজন গাছের জন্য, অনেক উপকারে আসে। তাই সবাই চেষ্টা করুন এভাবে গাছের যত্ন নিতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।